আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কিছুদিন আগে ইসলামী ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে শুধুমাত্র 1 লক্ষ টাকার ক্যালকুলেশন এবং এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছিল। কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন 10 লক্ষ, 5 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ বা 1 কোটি এই ধরনের অ্যামাউন্ট, যে 3 লক্ষ এই ধরনের অ্যামাউন্ট যদি ইসলামী ব্যাংকে ফিক্সড করে রাখা হয় প্রতি মাসে কত টাকা করে লাভ পাবো এবং মেয়াদ শেষে কত টাকা ট্যাক্স কর্তন করা হবে। তাই আজকের ভিডিওটি আরেকটু বিস্তারিত জানানোর চেষ্টা করেছি এই ভিডিওতে, কারণ আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওতে আমি ইসলামী ব্যাংকের 1 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত ক্যালকুলেশন এবং আর বাকি যে ক্যালকুলেশনটা সেটা আপনারা কিভাবে করবেন সেটাও আমি A to Z বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো প্রথমত আমাদের দেখতে হবে বর্তমানে ইসলামী ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত। ইসলামী ব্যাংকে আপনারা অনেক সিস্টেমে ফিক্সড ডিপোজিট করে রাখতে পারবেন, তবে সবচেয়ে ফেভারিট সবার প্রিয় যে ডিপোজিট স্কিমটা সেটা হচ্ছে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম এবং হচ্ছে ফিক্সড ডিপোজিট টার্ম ডিপোজিট, যেটা হচ্ছে এককালীন আপনি টাকা রাখবেন এবং মেয়াদকাল শেষে লাভ এবং আসল টাকা একসাথে তুলে নেবেন। এই দুটো সিস্টেমে টাকা জমা রাখা যায়, তবে সবচেয়ে বেশি লাভ দেওয়া হয়ে থাকে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে। যে রেটটা রয়েছে সেটার আপডেটটা জেনে নিই। আপডেট আপনার নিয়ে আসা হয়েছিল 1 তারিখ 7 মাস 2024 সালে, অর্থাৎ এই মাসের 1 তারিখ পর্যন্ত আপনার যে আপডেট রয়েছে এই আপডেটের পরে এখনও পর্যন্ত আর তেমন কোনো পরিবর্তন নিয়ে আসা হয়নি। তো এই পরিবর্তনের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে ইসলামী ব্যাংকে আপনারা যদি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা চালু করেন তাহলে বর্তমানে যে interest রেট দিচ্ছে 5 বছর মেয়াদি যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু 12% মুনাফা পাচ্ছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি 3 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে 11% interest পাচ্ছেন। তো সর্বোচ্চ রেট হচ্ছে 12% এবং সর্বনিম্ন 11% interest রেট বর্তমান ইসলামী ব্যাংকের পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। আর আপনি যদি আরেকটি হিসাব দেখতে চান, অর্থাৎ যেটা টার্ম ডিপোজিট স্কিম যেটা রয়েছে সেটাতে একটু প্রফিট ক্যালকুলেশন অর্থাৎ প্রফিটের যে রেট সেটা একটু কম দেওয়া হয়ে থাকে। তো আমরা শুধুমাত্র প্রথমে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা ক্যালকুলেশন করব। যেহেতু গত ভিডিওতে আমি 1 লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখিয়েছিলাম, তারপর আমি এখানে 1 লক্ষ থেকে শুরু করে আপনার 20 লক্ষ টাকা পর্যন্ত ক্যালকুলেশনটা দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করা যায় ইসলামী ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে আপনাদের আর কোনো তথ্য জানতে হবে না। শুরুতে আমরা 1 লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখাবো। প্রথমত সবগুলোই ক্যালকুলেশনে আমি 5 বছরেরটা দেখাবো, যেহেতু সবচেয়ে বেশি রেট দিচ্ছে বর্তমানে 5 বছর মেয়াদি এফডিআর করলে। ইসলামী ব্যাংকে বর্তমানে 12% interest দিচ্ছে, সেক্ষেত্রে এক বছরে আপনি 1 লক্ষ টাকায় 12,000 টাকা লাভ পাবেন। আর যদি আমি প্রতি মাসিক হিসাব করি, আপনাকে প্রতি মাসে যে প্রফিটটা প্রদান করা হচ্ছে বর্তমানে সেটা হচ্ছে 1,000 টাকা করে। এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। আর ট্যাক্স কেটে কত টাকা পাবেন, এখান থেকে 15% ট্যাক্স কাটতে হবে যদি আপনি টিন সার্টিফিকেট দিতে না পারেন। আর যদি আপনি টিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে 10% কাটবেন। যদি টিন বা কোনো ডকুমেন্টস দিতে না পারেন সেক্ষেত্রে 850 টাকা প্রতি মাসে, আর ডকুমেন্টস দিতে পারলে আপনি 900 টাকা করে প্রতি মাসে পাবেন। 5 লক্ষ টাকা রাখতে চান সেক্ষেত্রে প্রতি মাসে কত টাকা পাবেন? 5 লক্ষ টাকায় আপনারা যদি 12% interest হিসাব করেন তাহলে 60,000 টাকা আপনি এক বছরে লাভ পাচ্ছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। এবং মাসে যদি হিসাব করতে চান প্রতি মাসে আপনি 5,000 টাকা করে প্রফিট পাবেন। আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্টস দিতে নাও পারেন তাও আপনি কিন্তু 4,250 টাকা প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। আর যদি ট্যাক্সের ডকুমেন্টসগুলো দেন তাহলে আপনি 4,500 টাকা করে প্রতি মাসে প্রফিট পাবেন। এবার আসি 2 লক্ষ টাকায় কত টাকা পাবেন। আপনারা অনেকেই 2 লক্ষ টাকাও ইসলামী ব্যাংকে এফডিআর করতে চান, সেক্ষেত্রে আপনারা 12% যদি 2 লাখ টাকা হিসাব করেন 24,000 টাকা এক বছরে আপনাকে প্রফিট প্রদান করা হবে। আর যদি আপনি মান্থলি হিসাব করেন 2,000 টাকা করে প্রতি মাসে পাবেন। এখান থেকেও সেম আপনার ট্যাক্স কর্তন করা হবে, অর্থাৎ আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্টস এখানে সাবমিট করতে না পারেন 15% কেটে 1980 টাকা অর্থাৎ 1980 টাকা করে আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে যদি 2 লক্ষ টাকা রাখেন। আর যদি আপনি 3 লক্ষ টাকা রাখতে পারেন সেক্ষেত্রে আরেকটু বেশি প্রফিট পাবেন। 3 লক্ষ টাকায় যদি আমি 12% ক্যালকুলেশনটা দেখাই 36,000 টাকা এক বছরে প্রফিট দিবে। আর মান্থলি যদি আপনি হিসাব করতে চান তাহলে 3,000 টাকা আপনাকে প্রফিট প্রদান করছে। এখানে আপনি যদি টিনের সার্টিফিকেটটা দিতে পারেন তাহলে 10% কেটে 2,700 টাকা আপনাকে প্রফিট প্রদান করা হবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি রিটার্ন স্লিপ বা ট্যাক্সের কোনো ডকুমেন্টসই সাবমিট করতে না পারেন 2,550 টাকা করে প্রতি মাসে আপনাকে প্রফিট প্রদান করা হবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি চান যে না আরেক লক্ষ টাকা বাড়িয়ে 4 লক্ষ টাকা আপনি ফিক্সড করে রাখতে চান সেক্ষেত্রে আপনি 4 লক্ষ টাকা ফিক্সড করে রাখতে পারবেন। 4 লক্ষ টাকায় 48,000 টাকা আপনাকে মুনাফা দেওয়া হবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি মান্থলি হিসাব করেন তাহলে 4,000 টাকা করে আপনি 4 লক্ষ টাকায় প্রতি মাসে প্রফিট পাবেন। এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। ট্যাক্স এখান থেকে সেম আপনি 4,000 থেকে 15% বাদ দিলে যেটা আসে সেটাই, আর 10% বাদ দিলে যেটা হয় সেটাই হচ্ছে আপনার মূল টাকা। এবার আসি আপনার যদি আপনি 6 লক্ষ টাকা ফিক্সড করে রাখতে চান তাহলে কত টাকা পাবেন। 6 লক্ষ টাকা ফিক্সড করে রাখলে আপনি আরেকটু বেশি লাভ পাবেন, অর্থাৎ অ্যামাউন্ট যত বৃদ্ধি পাবে আপনার মুনাফার হার তত কিন্তু বাড়তে থাকবে। 6 লক্ষ টাকায় আপনি 72,000 টাকা এক বছরে মুনাফা পাবেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি এটা মান্থলি হিসাব করেন 6 লক্ষ টাকায় প্রতি মাসে 6,000 টাকা করে আপনাকে প্রফিট প্রদান করছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে।
এবার আসি 7 লক্ষ টাকার ক্যালকুলেশনে। 7 লক্ষ টাকার ক্যালকুলেশনটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আরেকটু বেশি প্রফিট পাবেন। 7 লক্ষ টাকায় এখানে বলা হচ্ছে 12% interest আপনারা পাবেন। সেক্ষেত্রে 7 লক্ষ টাকায় আপনার যদি এখানে 12% interest প্রদান করা হয়ে থাকে, 12%-এ আপনি 84,000 টাকা প্রফিট পাচ্ছেন এবং মান্থলি আপনাকে প্রদান করছে 7,000 টাকা করে। 7,000 টাকা এখান থেকে ট্যাক্সের হিসাবটা ক্যালকুলেশন করবেন। ট্যাক্সের রিটার্ন স্লিপ থাকলে বা ডকুমেন্টস থাকলে আপনার এখান থেকে 10% কাটবে, না থাকলে 15% কেটে 5,950 টাকা করে আপনাকে প্রতি মাসে প্রফিট অর্থাৎ মুনাফা প্রদান করা হবে। এবার বলে রাখি, এটা হচ্ছে আপনি যদি 5 বছর রাখেন সেক্ষেত্রে কিন্তু এই রেটে পাবেন। আর যদি আপনি 5 বছর রাখতে না পারেন সেক্ষেত্রে 5 বছর মেয়াদ শেষ হওয়ার আগে টাকা তোলা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি আপনার টাকা আজকে রেখে ব্যাংকে যদি কালকেও তুলে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই তুলে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো লস হওয়ার সম্ভাবনা নেই। তবে 6 মাস পরে যদি আপনি তুলে নিতে চান সেক্ষেত্রে একটু লস হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ 6 মাসে আপনাকে প্রতি মাসে যে প্রফিটটা দেওয়া হয়েছে এই প্রফিটটা আপনার থেকে কেটে নেওয়া হবে উল্টো। এবং যদি 1 বছর যায়, 1 বছরের প্রফিট আপনি পাবেন, কিন্তু বাকি যে 1 বছর 3 মাস হলে 3 মাসে আপনি 3% প্রফিট পাবেন, বাকিটা আপনাকে প্রদান করা হবে না। আর যদি আপনি 3 বছর মেয়াদি করতে চান 3 বছরের জন্য, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে 11% interest. আমি 1 লক্ষ টাকার ক্যালকুলেশনটা 11%-এ আপনাদেরকে যদি দেখাই সেক্ষেত্রে 11%-এ আপনি যেটা পাচ্ছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে বর্তমানে 1 বছরে আপনাকে প্রদান করবে 11,000 টাকা এবং প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে 916 টাকা করে। আবার এখান থেকে ট্যাক্স কিন্তু বাদ যাবে, ট্যাক্স কর্তন করে আপনি 779 টাকা করে প্রতি মাসে পাবেন। এটা হচ্ছে আপনার 11% যদি 3 বছরে রাখতে চান। 3 বছর রাখলে আপনি 1 বছর 6 মাস কিংবা 6 মাস হওয়ার পরে টাকা তোলা যাবে কিনা? অবশ্যই তোলা যাবে। আপনি আপনার টাকা যদি ব্যাংকে আজকে রেখে কালকেও তোলেন কোনো সমস্যা নাই, কেউ বাধা দিবে না। তবে আপনি চেষ্টা করবেন মিনিমাম একটি বছর রাখার জন্য, কারণ 6 মাসে আপনাকে যে প্রফিটটা দেওয়া হবে সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে। সেভিংস অ্যাকাউন্টে প্রদান করলে আপনি যখন টাকাটা খরচ করে ফেলবেন তখন আবার যখন আপনার এই টাকাটা কেটে নেবে account থেকে, মূল account থেকে, অর্থাৎ মূল যে টাকা থাকবে সেখান থেকে কিন্তু এই টাকাটা, এই প্রফিট যেটা দেয়া হয়েছে আপনাকে সেটা কিন্তু কর্তন করা হয়ে থাকে, তখন কিন্তু আপনার খারাপ লাগতে পারে। তাই আপনাদেরকে বলছি মিনিমাম আপনি 1 বছর ফিক্সড করে টাকা রাখার চিন্তা ভাবনা করবেন। ইসলামী ব্যাংকের এই ছিল মোটামুটি সর্বশেষ আপডেট। ইসলামী ব্যাংক সম্পর্কে আরও যদি কোনো প্রশ্ন থাকে বা আপনার অ্যামাউন্ট কত সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে প্রশ্ন করতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।